কোনো মার ছেলে জন বুক খালি না হয় শ্বশুর বাড়ি যাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। সরকারের কাছে চাই আমি, আমার সরকারের কাছে চাই আমি বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সরকারের কাছে আমি ফাঁসি চাই। কোনো মার ভূতে জন শ্বশুর বাড়ি যাই আব্বু খারাপ না হয় কোনো মার, আমি সরকারের কাছে ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমার কাকা যখন তাদের বাড়িতে যায় বেড়াতে, বেড়ানোর উদ্দেশ্যে শ্বশুর বাড়িতে, তখন তারা তাদের বাসায় নিয়ে ফাঁকা বাড়িতে তারা আমার কাকাকে বিষ খাওয়ায়া মারছে। মারার পরে যখন আমরা শুনতে পাই যে আমাদের ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমরা গেছি, যাওয়ার পরে দেখি আমার কাকা অচেতন অবস্থায় এক রুমে পড়ে আছে। পরে তারা কেউ সাথে ছিল না। পরে যখন আমরা তাকে হাসপাতালে নিয়ে যাই, হাসপাতালে নেওয়ার পর ইসিজি রুমে ঢুকালো, ঢুকানোর পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করলো। মৃত ঘোষণা করার পরে আমরা বলছি যে আমাদের সন্দেহ আছে, যে সন্দেহ লাগতেছে। তারপরে আমরা এটা লাশ পোস্টমর্টমের জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠালাম। পরে তখন তার শ্বশুরবাড়ির লোকজন তখনই হাসপাতাল থেকে পালিয়ে গেছে। তখন পরে কাকার লাশ বাড়িতে আনলাম। বাড়িতে আনার পরে আপনার তাদেরকে ফোন দিল, আই আমার কাকা ফোন দিল যে আপনারা শেষ দাফন কাফন করে যান। তারা তাও কেউ আসেনি, তারা আসেনি। পরে আমরা এর কয়েকদিন পরে হাতে বিসারা রিপোর্ট পাই, মৃত আমানুল্লাহর ভিকটিম আমানুল্লাহর বিসারা রিপোর্ট পাই। বিসারা রিপোর্ট পাওয়ার পরে আমরা থানায় এজাহার দায়ের করি। এজাহার দায়ের করার পর ওসি সাহেব নানান অজুহাত দেখিয়ে আমাদের মামলা রেকর্ড করে পনেরো থেকে বিশ দিন পর।
আমার ভাই আমানুল্লাহ, তাকে বিষ পান করে মারা হয়েছে। আমরা পোস্টমর্টম রিপোর্ট এবং ভিসারা পাইছি, আমরা কনফার্ম হয়েছি। এরপরে আমরা মামলা অভিযোগ করছি। অভিযোগ করার পর পুলিশ এখনও যে এক নম্বর আসামি এবং তার পরকীয়া প্রেমিক রিফাত হোসেন রাহাত, তাদেরকে অ্যারেস্ট করতেছে না। এই অ্যারেস্টের দাবিতে এই অ্যারেস্টের দাবিতে আমরা এই মানববন্ধনের আয়োজন করছি।
মানববন্ধনের উদ্দেশ্য হইল, আমাদের ভাতিজা আমানুল্লাহ, তিনি ছাত্র অবস্থায় দক্ষিণ কোরিয়া যায় এবং ওইখানে দশ বছর প্রবাসে থাকার পরে আমরা বিয়ে করাই, বিয়ে পারিবারিকভাবে বিবাহ করাই। বিবাহ হওয়ার কিছুদিন পরে শুনতে পারলাম যে মহিলাটার পরকীয়া আছে। তে মনে হয় আমানুল্লাহ আমার কিছুটা বুঝতে পারছে, এই জন্য এটা টের পাওয়ার জের ধরেই তাকে পরকীয়া স্বামী এবং সে নিজে তার ওয়াইফ তাকে বিষপান করায় হত্যা করে।
আমাদের এখন দাবি হইল এই সুষ্ঠু বিচার চাই। এই যে হত্যাকাণ্ড, যে প্রেমিক জামানুর রহমান আমানের বউ ওয়াইফ, এমনকি তার প্রেমিকা, তার পরকীয়া প্রেমিকা, তার মার, তার বাপের, তার বোন, এরা সবাই ষড়যন্ত্রের জড়িত।